আজ আমরা আলোচনা করব ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের শ্রদ্ধার্ঘ্য এবং তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে। সম্প্রতি অধ্যাপক ইউনূস ঢাকায় ভারতীয় হাইকমিশনে গিয়ে মনমোহন সিংয়ের প্রয়াণে গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। মনমোহন সিং, যিনি গত বৃহস্পতিবার 26 ডিসেম্বর 2024 এ মৃত্যুবরণ করেন, ভারতের রাজনৈতিক ইতিহাসে এক বিশিষ্ট নাম। তিনি 2004 থেকে 2014 সাল পর্যন্ত টানা দুই মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন এবং অর্থনীতির ক্ষেত্রে তার অবদান বেশি প্রশংসিত। সিংয়ের নেতৃত্বে ভারত দেশের অর্থনীতিকে খাদের কিনারা থেকে তুলে এনেছে। তার নেতৃত্বের দৃঢ়তা এবং দূরদর্শিতা দেশকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। অধ্যাপক ইউনূস, যিনি নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিকভাবে একজন বিশিষ্ট অর্থনীতিবিদ হিসেবে পরিচিত, তিনি মনমোহন সিংকে স্মরণ করে বলেন, তিনি কত সাদামাটা এবং জ্ঞানী ছিলেন। এই মন্তব্যের মাধ্যমে অধ্যাপক ইউনূস সিংয়ের অসাধারণ ব্যক্তিত্ব এবং দক্ষতার প্রতি শ্রদ্ধা জানান। তাদের বন্ধুত্বের স্মৃতিচারণ করেন। ভারতীয় হাইকমিশনে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার সময় ইউনূস শোক বিয়ে নিজের মতামত লিখেন। এই শোকবার্তা ভারতীয় জনগণের জন্য একটি স্থায়ী স্মৃতিচিহ্ন হিসাবে থাকবে। মনমোহন সিংয়ের মৃত্যুতে ভারত 7 দিনের শোক পালন করছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে এক গভীর শূন্যতা সৃষ্টি করেছে। তার নেতৃত্বের চিহ্নটি সাধারণ মানুষের মনে চিরকাল বেঁচে থাকবে এবং আগামী প্রজন্মের জন্য একটি শক্তিশালী উদাহরণ হিসেবে কাজ করবে। অধ্যাপক ইউনূস বলেন, মনমোহন সিং আমাদের সকলের জন্য একটি আদর্শ ছিলেন। তার নীতি ও দূরদর্শিতা আমাদের প্রেরণা দেয়। তিনি আরও বলেন, সিংয়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সবসময় আমার জীবনের অন্যতম সেরা অধ্যায় ছিল। তার সাদামাটা জীবনের মধ্যেও যে গভীর জ্ঞান এবং মানবিকতা লুকিয়েছিল, তা আমাদের সকলের জন্য অনুকরণীয়। সিংয়ের অর্থনৈতিক নীতিগুলি অনেক দেশেই উদাহরণ হিসেবে বিবেচিত হয়। তার নেতৃত্বে ভারত একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলে। মনমোহন সিংয়ের মৃত্যুতে সারা বিশ্বে শোক প্রকাশ করা হয়েছে। অনেক নেতাই তার অবদানের প্রশংসা করেছেন। অধ্যাপক ইউনূস বলেন, তার সঙ্গে কাজ করতে পেরে আমি সত্যিই গর্বিত। তিনি ছিলেন একজন অনুপ্রেরণামূলক নেতা। ভারতীয় হাইকমিশনে শোকবার্তা লেখার সময় ইউনূস আরও লিখেন, তার আদর্শ আমাদের মাঝে চিরজীবী থাকবে। সারা দেশের মানুষ মনমোহন সিংয়ের স্মৃতিচারণ করছে। তার নেতৃত্বের অবদান কখনো ভোলা যাবে না। এই স্মৃতিচারণ আমাদের মনে করিয়ে দেয় যে নেতৃত্বের মানে শুধু ক্ষমতা নয়, বরং মানুষের জন্য কাজ করার প্রতিজ্ঞা। মনমোহন সিংয়ের স্মৃতি আমাদের সকলের মাঝে চিরকাল বেঁচে থাকবে এবং আমাদের প্রেরণা যোগাবে।